এই মুহূর্তে আমরা আছি মথুরাপুরে। সারা রাজ্য জুড়ে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে একদিকে আগে শুধুমাত্র শুরু হয়েছিল দুর্গাপুজোর কার্নিভাল রেড রোডে, এখন কিন্তু প্রত্যেকটা বিধানসভায় ভাগ করে দেওয়া হয়েছে। কেমন হলো এবারে দুর্গাপুজোর কার্নিভাল?
না, এবছর দুর্গাপুজো কার্নিভাল দেখুন, আমাদের যেটা মাননীয় মুখ্যমন্ত্রী বলে দিয়েছেন প্রত্যেকটা সাংসদ এলাকায় সেটা কার্নিভাল হবে। আমাদের মাননীয় সাংসদ বাপি হালদার, তার মথুরাপুরের সাংসদ, তার সাংসদ এলাকায় যে সাতটা বিধানসভা, সেই সাতটা বিধানসভার উপর আমাদের টোটাল যে শ্রীমতীতে মথুরাপুর দু নম্বর ব্লকে অনুষ্ঠিত হয়েছিল, প্রত্যেকটা ব্লক থেকে এখানে প্রতিমা এসেছিল। সব মিলিয়ে আমরা মনে করি রাজ্যের অন্যতম সর্বশ্রেষ্ঠ একটা কার্নিভাল হয়েছে। পঁচিশটা প্রতিমা নিয়ে একটা উপভোগ্য মনোরম দৃশ্য এখানে মানুষরা উপভোগ করেছেন এবং হাজার হাজার মানুষ হাজার হাজার মানুষরা তারা কিন্তু লাইনে দাঁড়িয়ে বিকাল তিনটে থেকে রাত আটটা পর্যন্ত কার্নিভালটা করেছেন। এবং আজকে যেটা আপনারা এখানে এসেছেন দেখছেন, আমাদের মথুরাপুর দু নম্বর ব্লক TrinamoolCongress এর নেতৃত্বে এখানে বিজয় সম্মেলন হচ্ছে। এখানে দেখছেন প্রায় দেড় হাজার মানুষদের নিয়ে আমাদের বিজয় সম্মেলন হচ্ছে। প্রত্যেকেই গুরুত্বপূর্ণ বুথ স্তরের কর্মী, আঞ্চলিক স্তরের কর্মী এবং কেউ কোঅপারেটিভ নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করেছে, কেউ সংঘ থেকে জিতে এসছে, গ্রাম পঞ্চায়েত সদস্য, বুথ সভাপতি, পঞ্চায়েত সমিতির সদস্য থেকে আরম্ভ করে জেলা পরিষদ থেকে আরম্ভ করে আমাদের আজকেকার প্রধান বক্তা মাননীয় স্নেহাশিস চক্রবর্তী, রাজ্যের পরিবহন দপ্তরের মন্ত্রী এবং সেই সঙ্গে স্পোক্স পার্সন, তিনি আসবেন এবং আমাদের মাননীয় সাংসদ বাপি হালদার একটু এখনই উপস্থিত হবেন, আমাদের জেলা সভাপতি জয়দেব হালদার উপস্থিত হবেন। বর্তমানে মঞ্চে দেখছেন আমাদের যুব সভাপতি, মহিলা নেত্রী, জেলা পরিষদের সদস্য সদস্য আছে, ব্লক সভাপতি, তারা বক্তব্য রাখছেন এবং আপনি ক্যামেরা করালে বুঝতে পারবেন প্রায় মানে হাজার দেড়েক আমাদের প্রতিনিধি নিয়েই এখানে কিন্তু আমাদের এই আজকের বিজয় সম্মেলন। এবং আজকের সব থেকে আমরা গর্বিত যে আমাদের অঞ্চলে যে এগারোটা অঞ্চল আছে সেখান থেকে আমরা যারা বয়স্ক মানুষ, যারা TrinamoolCongress এর ঝান্ডাটা উড্ডীয়মান করে রেখেছে, সেই সিনিয়র মানুষদের তাদের চরণে আমরা সম্মান জানাতে পেরে আমরা নিজেরা অনেক ধন্য মনে করছি এবং আমরা আজকের ভীষণ রকম আনন্দিত।
একদমই একদমই। দেখো, আজকে আমরা যার সাথে কথা বলছি তিনি নতুন করে পরিচয় করিয়ে দেওয়ার কেউ নয়, বিধায়ক AlokJaldatta. তিনি একদিকে বিধায়ক, অন্যদিকে কিন্তু তার একটা মানবিক পরিচয় আছে, তিনি ডাক্তারবাবু এবং এখনো পর্যন্ত কিন্তু সাধারণ গরিব মানুষদের সেবায় তিনি নিয়োজিত। তো এখনো তো আপনি রুগী দেখেন?
অবশ্যই অবশ্যই এখন এমার্জেন্সি পেশেন্ট, এবং আপনারা জানেন যে হঠাৎ করে কোনো রকম মানুষের কনসালটেন্সি সেগুলো দরকার হলে এখনো বিধায়ক হিসাবে কোনো আমাদের কর্মীরা থেকে আরম্ভ করে যে কোনো মানুষ, যে কোনো রাজনৈতিক দলের লোকরা তারা এসে আমার কাছ থেকে পরামর্শ নেয় এবং মেডিকেল পরিষেবা নিয়ে থাকে। এর জন্য আমি নিজেকে ধন্যবাদ।
একেবারে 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 যারা ছাত্রীরা আছেন, ছাত্রীদের জন্য নতুন কিছু পরিকল্পনা আপনার করেছেন ছাত্রছাত্রীদের জন্য?
না, আমরা করেছি যেটা আমাদের আমাদের শিক্ষিত যারা ছাত্রছাত্রীরা যারা বিভিন্ন কম্পিটিশন পরীক্ষা দিচ্ছে, তারা অনেক কলকাতা বড় বড় শিক্ষা প্রতিষ্ঠানে ভর্তি হচ্ছে কম্পিটিটিভ এক্সাম দেওয়ার জন্য প্রচুর টাকা খরচ হয়, কিন্তু আমরা তাদের সুবিধার কথা ভাবে আমাদের রায়দিঘি বিধানসভায় যেসব শিক্ষিত যুবকরা আছে তাদের জন্য আমরা রায়দিঘি কলেজে, বিএড কলেজে আমাদের সেটা অল্প পয়সায় কোচিং এর ব্যবস্থা করা হয়েছে।
আপনারা যারা আসন ছেড়ে যাচ্ছেন।
ধন্যবাদ।